আসসালামু আলাইকুম ভিউয়ার, Zabir Enterprise থেকে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আমি মেহেদী হাসান। আজকেও আপনাদের জন্য ব্র্যান্ড নিউ একটা infrared cooker চুলা, Infrared cooker.
তো এই নিয়ে আসছি।
তো এই infrared কুকারগুলো কারা কারা ইউজ করবেন এবং কাদের জন্য বেস্ট হবে, এটির ফিচার কী কী রয়েছে, সম্পূর্ণ ডিটেলস থাকবে এই ভিডিওতে, সম্পূর্ণ ভিডিওতে থাকবে। ভিডিওর শেষে চমৎকার একটা প্রাইস থাকবে, তো অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন ভিউয়ার্স। এটাতে এটার যে বক্স বক্সটা আমি দেখাবো, দেখেন এটা কিন্তু পিজন, তো এটা কিন্তু অর্থাৎ এটাতে বোঝাইছে যে এটা কবিতরের একটা লোগো দিয়েছে। তো এটা কিন্তু ইভা প্লাস সিরিজের infrared cooker. ভিউয়ার্স, অবশ্যই মডেল নাম্বারটা আপনারা খেয়াল রাখবেন, যাতে আপনারা যখন অর্ডার করবেন যাতে মডেল নাম্বারটা শেয়ার করতে পারবেন। এটা কিন্তু ইভা infrared প্লাস, আর এটা model number S A P one four triple six, এটা হলো মডেল নাম্বার। আর ভিউয়ার্স, এটা কিন্তু বাইশশো ওয়াটের একটা infrared cooker. তো আমি আপনাদেরকে চালায় দেখাবো এবং এটা কিভাবে কাজ করে আমি আপনাদেরকে সম্পূর্ণ দেখাবো একদম পুঙ্খানুপুঙ্খানু, যাতে আপনারা সব কিছু বুঝতে পারেন একদমই। দেখেন অসাধারণ একটা ডিজাইন, খুবই সুন্দর ডিজাইন। আর ওপরে কিন্তু টেম্পার গ্লাস দেওয়া রয়েছে, একদম টাচ প্যানেল রয়েছে। আমি প্রত্যেকটা ফাংশন আমি আপনাদেরকে চালায় দেখাবো। এরপরে দেখেন বাইরের লেয়ারটা দেখেন এসএস, পেছনে কিন্তু এসএস দেখেন, আর পেছনে একটা কুলিং ফ্যান রয়েছে। তো ভিউয়ার্স, অন্য অন্য যে যত চুলা আমাদের কাছে আছে তার মধ্যে এটা কিন্তু একদম ইউনিক একটা চুলা। এটা দেখেন পিছনেও কিন্তু এসএস এসএস দেওয়া রয়েছে, আর এগুলো কিন্তু মরিচিকা ধরবে না এবং লং টাইম কিন্তু এগুলো কিন্তু কিচ্ছু হবে না ভিউয়ার্স, এতটা মজবুত করে এই infrared কুকারটা বানাইছে। আর এখানে দেখেন লোগো দেওয়া আছে কোম্পানির পিজনের। তো এটা কিন্তু সব ধরনের পাতিল আপনারা ইউজ করতে পারবেন। আর এটার সাথে দেখেন প্লাগটা ইউজ করে, এটা কিন্তু থ্রি পিনের একটা প্লাগ, অসাধারণ। তো আমি একটু লাইন দিই, লাইন দিয়ে আপনাদেরকে দেখাই, আপনারা দেখেন একটু এটা কিভাবে কাজ করে। দেখেন ভিউয়ার্স, এই যে এখানে লাইন চলে আসছে, এখানে লাইন চলে আসছে। আর ভিউয়ার্স, এটার সাথে কিন্তু একটা গ্রিল স্ট্যান্ডও পাবেন এই চুলাটার সঙ্গে, আপনারা চাইলে এখানে গ্রিলও করতে পারবেন ভিউয়ার্স। তো আমি চালাই দেখাই। দেখেন এখানে অনেকগুলো ফাংশন রয়েছে, টাইমার রয়েছে, ফায়ার সার্কেল রয়েছে, আপনি কিন্তু ফায়ার সার্কেল সিলেক্ট করতে পারবেন। এছাড়াও এটা কিন্তু আপনারা এইভাবেও করতে পারবেন, হটপট রয়েছে, ফ্রাই রয়েছে, স্টিম রয়েছে, স্যুপ রয়েছে। তো এগুলো আপনারা আমি আপনাদেরকে চালাই দেখাচ্ছি। তো দেখেন প্রথমে আমি অন করে দিলাম, দেখেন অন হয়ে গেল। এখানে কিন্তু লাইট আসছে। দেন আপনাদের ফাংশনে আসতে হবে, এটা চালাতে হলে ফাংশনে আসতে হবে। দেখেন প্রথমে হটপটে হটপট দেওয়াতে আপনি কিন্তু এটা কিন্তু হটপট দেওয়াতে কিন্তু এটা আপনি কন্ট্রোল করতে পারবেন, আপনি কত দিবেন কন্ট্রোল করতে পারবেন। মাইনাস চাপ দিলে এটা কমবে, দেখেন আমি মাইনাস যে দিলে সর্বনিম্ন কিন্তু দুইশো ওয়াট আর সর্বোচ্চ কিন্তু বাইশশো ওয়াট। দেখেন এছাড়াও আপনি যদি অটো এই এই যে ফ্রাই অপশন রয়েছে এগুলোতে যদি আপনি দেন তাহলে কিন্তু এটা আপনি এই যে কন্টিনিউ এটাতে চাপবেন, একটার পর একটা ফাংশন চেঞ্জ হবে। এই দেখেন মিল্কি আসলো, ওয়াটার আসলো, বারবিকিউ আসলো। তো এইভাবে কিন্তু আপনারা চেঞ্জ করবেন। আর হটপটে দিলে এটা কিন্তু আপনারা এর মাধ্যমে কিন্তু আপনি নিজেরা কিন্তু কন্ট্রোল করে নিজের তাপমাত্রা কিভাবে কত দিবেন তা সবই কিন্তু আপনি সিলেক্ট করে দিবেন। তো আমি একটু এই যে আমি একটা ফ্রাই প্যান রেখেছি, ফ্রাই প্যানটা আমি এখানে দিব। দেখেন তো আমি একটু পানি দিই, দেখি গরম হয় কিনা, পানিটা দিই। এটাতে কিন্তু আপনারা সব ধরনের সব ধরনের পাতিল আপনারা ইউজ করতে পারবেন, এটাতে কোনো ইয়ে নাই, বাধ্যবাধকতা নেই, সব ধরনের পাতিল। আর ভিউয়ার্স এখানে দেখেন যে ফাংশনগুলো রয়েছে হটপট বাদে যতগুলো ফাংশন রয়েছে সবগুলো কিন্তু আপনি অটো টাইমার নেবে এবং অটো হিট নেবে। আর যদি হটপটে রাখেন তাহলে কিন্তু আপনাকে নিজেকেই এটা ম্যানুয়ালিভাবে কন্ট্রোল করতে হবে। তো আপনারা যখন রান্না করবেন হটপটে রেখে রান্না করবেন ভিউয়ার্স। আর ভিউয়ার্স এটার সাথে কিন্তু একটা ম্যানুয়াল বুক পাবেন, এখানে আপনারা পড়েও এটা আপনি এটা এটা চালাতে পারবেন। কিভাবে আপনারা এটা চালাবেন সম্পূর্ণ ডিটেলস রয়েছে এই বইটাতে, এই বইটা আপনারা পাবেন এটার সাথে। আর ভিউয়ার্স এটা গরম হোক, এর মধ্যে আমি একটু ফিচারগুলো বলে দিই। আর ভিউয়ার্স দেখেন এটার চতুর্ এই এই দিক দিয়েও কিন্তু একটা ভেন্টিলেশন সিস্টেম আছে, এই দিক দিয়েও আছে। এটা কিন্তু গরম বাতাসটা বের করে দিবে। আর ফ্যানটা নিচে রয়েছে। আমি আপনাদেরকে ভিউয়ার্স আশা করি আপনারা দেখতে পাচ্ছেন পানিটা কিন্তু একদম অল্প সময় কিন্তু একদম এটা টকবক করে ফুটতেছে, পানিটা কিন্তু অলরেডি বাষ্প শুরু হয়ে গেছে। আপনারা বুঝতে পেরেছেন এটা কিন্তু একদম চুলার মতোই কাজ করবে। যে কোনো ধরেন আপনারা গ্যাসের চুলা চালাতে অভ্যস্ত, তো এটা কিন্তু ওই রকমই কাজ করে। আপনারা এটা অল্প সময় আপনার যে কোনো কিচেনে এক সাইডে, এটা কিন্তু খুব বড় না, দেখেন অল মানে অল্প জায়গা খাবে আর কি, একটু অল্প জায়গার মধ্যে আপনি এ ধরনের যত রান্না রয়েছে সব ধরনের রান্না কিন্তু এটাতে করতে পারবেন ভিউয়ার্স, অল্প না। আর এটাতে কিন্তু বিদ্যুৎ বিল খুব বেশি আসবে না। যদি আপনি এক হাজার ওয়াটে এক ঘন্টা চালান এক ইউনিট বিল আসবে। সেক্ষেত্রে আপনি মাসে যদি আপনি যদি তিন বেলা রান্না করেন মাসে কিন্তু চারশো থেকে পাঁচশো টাকা আসবে। সেক্ষেত্রে একটা গ্যাস সিলিন্ডারের চেয়ে কিন্তু অনেক সাশ্রয়ী। একটা গ্যাস সিলিন্ডার কিন্তু মাসে আঠারো দিন যায়, একটা গ্যাস সিলিন্ডার তিন বেলা রান্না করলে আঠারো দিন যায়। তো একটা গ্যাস সিলিন্ডার দাম জানেন আপনারা ষোলো থেকে সতেরোশো টাকা গ্যাস। তো সেক্ষেত্রে কিন্তু এই ধরনের চুলা কিন্তু বছর বছরে আপনার অনেক টাকা সাশ্রয় করে, প্রায় আপনার এক হাজার টাকার মতো কিন্তু সাশ্রয় করে দেবে এই চুলাটা প্রতি মাসে। তো আপনারা এরকম একটা চুলা নেবেন। দেখেন কত দ্রুত এই এই পানিগুলো পানিটা আমার ফুটতে শুরু করেছে ভিউয়ার্স। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আর ভিউয়ার্স আমি আরেকটা বিষয় দেই দেখাই, দেখেন এই সাইড দিয়ে কিন্তু কোনো গরম নাই, দেখেন শুধু এই সার্কেলের মধ্যে গরম, এখানে কিন্তু গরম নাই। দেখেন এদিকে কিন্তু ঠান্ডা, আর দেখেন এখানে কিন্তু সার্কেল সার্কেল সিলেক্ট করতে পারবেন। এই যে দেখেন, আপনি চাইলে এইটুকুতে ফুল সার্কেল দিলে এই যে ফুল হচ্ছে, এখন এখন দেখেন ফুল হচ্ছে। আর আপনি যদি ছোট মানে মাঝখানে সার্কেলটা দেন, এই যে মাঝখানে দিলাম, দেখেন ছোট ছোট পাতিলগুলোর জন্য এটা দিবেন। তো এইভাবে আপনারা কিন্তু এ সার্কেলগুলো কিন্তু সিলেক্ট করতে পারবেন। আর দেখেন একদম মাঝখানে অফ, সাইড দিয়ে অফ, এখন কিন্তু সাইড দিয়ে কিন্তু সার্কেলটা কিন্তু শুরু হয়েছে। দেখেন আপনারা মেবি দেখতে পাচ্ছেন ভিডিওতে। তো দেখেন অসাধারণ একটা ফিচার, যাদের আমি অফ করে দিলাম, অনেক গরম হয়ে গেছে রুমটা, তো অফ করে দিলাম। আর ভিউয়ার্স, এই যে আমার ধরেন রান্না শেষ হয়ে গেছে, আপনার রান্না শেষ হওয়ার সাথে সাথে প্লাগটা খুলে দিবেন না আপনারা, একটু সময় নেবেন, এটা অটো অফ হয়ে যাবে ফ্যানটা। এই যে নিচে যে ফ্যানটা ঘুরতেছে দেখেন, এই যে ফ্যানটা, এই ফ্যানটা কিন্তু অটো অফ না হওয়া পর্যন্ত আপনারা এই প্লাগটা খুলবেন না। পেছনের ডিজাইনটা কিন্তু সুন্দর ভিউয়ার্স। আর ফ্যানটা কিন্তু স্মুথলি ঘুরতেছে, ফ্যান এর ভেতরে ফ্যানটা রয়েছে, কুলিং ফ্যান, এটার মাধ্যমে কিন্তু সার্কিটটা গরম হতে দিবে না। তো আপনারা চেষ্টা করবেন, ধরেন চার মাস বা পাঁচ মাস পরে এই দেখবেন এখানে অনেক ডাস্ট জমবে বা ধুলো কোনো ময়লা, এগুলো আপনার ব্রাশ দিয়ে পরিষ্কার করে দিবেন। যেহেতু আপনার চুলা, আপনাকে কিন্তু এটা আপনাকে যত্ন যত্ন নিতে হবে। আর ভিউয়ার্স, উপরে যেহেতু টেম্পার গ্লাস, উপরে যেহেতু টেম্পার গ্লাস, এটা কিন্তু ঠান্ডা হয়ে গেলে আপনারা আবার মুছে ফেলতে পারবেন। রান্নার সময় পানি পড়লেও কিন্তু সমস্যা নাই। ভিউয়ার্স, আশা করি আপনারা বুঝতে পেরেছেন, খুবই চমৎকার কোয়ালিটির একটা infrared cooker. আপনারা কিন্তু অবশ্যই এই প্রোডাক্টটি নেবেন। আর ভিউয়ার্স, এটার সাথে খুবই আকর্ষণীয় একটা অফার থাকবে এবং এই প্রোডাক্টটির সাথে কিন্তু কোম্পানি কিন্তু গ্লাসের ওয়ারেন্টি দিয়েছে এই এই চুলাটার সঙ্গে। যে অন্যান্য যত কোম্পানি আমি চুলা সেল করছি এই যাবৎ, আমি কিন্তু কাউকে গ্লাসের ওয়ারেন্টি দেইনি। তো এটাতে কিন্তু গ্লাসের ওয়ারেন্টি দিচ্ছে কোম্পানি, এক বছর কিন্তু আপনি গ্লাসের ওয়ারেন্টি পাবেন। এক বছরের মধ্যে গ্লাস যদি ফেটে যায় বা কোনো কিছু হয়, যদিও এই সব গ্লাস ফেটে যায় না, আপনি যদি আমি যে নিয়মটা বললাম এই নিয়ম অনুযায়ী যদি চালান, এই গ্লাসগুলো কিন্তু কোনো সমস্যা হবে না। তারপরেও অ্যাক্সিডেন্টলি যদি ধরেন গ্লাসটা ফেটে গিয়েছে, তাও কিন্তু তাও কিন্তু আপনারা গ্লাসের ওয়ারেন্টি পাচ্ছেন এই চুলাটার সঙ্গে, অন্যান্য কিন্তু ওয়ারেন্টি দেয় না। তো এই মডেলটার সাথে আপনারা পাচ্ছেন। আর ভিউয়ার্স, এটার সাথে কিন্তু দুই বছর ইলেকট্রিক্যাল স্পেয়ার পার্টস ওয়ারেন্টি পাচ্ছেন। এরপরে দুই বছর পরে কিন্তু আপনারা সার্ভিস ওয়ারেন্টি পাবেন। আর দুই বছরের মধ্যে যদি কোনো সমস্যা হয়, যে কোনো পার্টস লাগুক, যে কোনো কিছু, এটা যাই হোক আর কি, এটা কোম্পানি আপনাকে ফ্রি ঠিক করে দেবে, জাস্ট আমাদেরকে হ্যান্ড ওভার করে দিবেন, আমরা এটা কোম্পানি থেকে ঠিক করে দেবো ভিউয়ার্স। আর ভিউয়ার্স, এই মডেলটার খুবই রিজনেবল একটা প্রাইস দিচ্ছি। এইটার প্রাইস মাত্র বিয়াল্লিশশো পঞ্চাশ টাকা। বিয়াল্লিশশো পঞ্চাশ টাকা এরকম কোয়ালিটিফুল একটা প্রোডাক্ট পাচ্ছেন। এটা কিন্তু সীমিত সময়ের জন্য অফার থাকতেছে, আমরা দ্রুত অর্ডার করে দেবেন ইনশাল্লাহ। এইরকম একটা প্রোডাক্ট আপনারা ঘরে রাখবেন, যাদের গ্যাস রয়েছে তারাও রাখবেন, যাদের অনেক সময় গ্যাসের প্রেশার থাকে না, তো তারা কিন্তু ভালো একটা ব্যাকআপ পাবেন এটা বাসায় রাখলে। আর যারা গ্রামে থাকেন বা যারা গ্যাস সিলিন্ডার গ্যাস ইউজ করেন তারাও কিন্তু নিতে পারেন, কারণ সিলিন্ডার দিয়ে কিন্তু অনেক সাশ্রয়ী। এছাড়াও সিলিন্ডারের পাশাপাশি আপনারা রাখতে পারেন, কারণ সিলিন্ডার গ্যাস কখন শেষ হয়ে যাবে আপনারা কিন্তু বলতে পারবেন না। তো সেক্ষেত্রে এটা রাখলে কিন্তু আপনার রান্নার কোনো সমস্যাই হবে না ভিউয়ার্স। তো ভিউয়ার্স, যাদের এই মডেলটি পছন্দ হয়েছে এবং যারা যাদের আসলেই প্রয়োজন তারা অবশ্যই আমাদেরকে নক করবে। আমাদের হোয়াটসঅ্যাপ রয়েছে, ইমো রয়েছে, এই নাম্বারে সরাসরি টেক্সট করতে পারেন, মেসেজ করতে পারেন। এছাড়া আপনারা কল করে এই প্রোডাক্টটি অর্ডার কনফার্ম করতে পারেন। অর্ডার কনফার্মেশন নিয়ম হলো মিনিমাম একটা অ্যাডভান্স পেমেন্ট করবেন, আর বাকি যে টাকাটা থাকবে আমাদের ডেলিভারি ম্যান যাবে তার হাতে দিয়ে একদম ক্যাশ অন ডেলিভারিতে আপনি কিন্তু এটা নিতে পারতেছেন ভিউয়ার্স। তো ভিউয়ার্স, আজকে আমি এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন ভিউয়ার্স, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।